বলিউডের অন্যতম চর্চিত নায়িকাদের একজন উর্বশী রাউতেলা, যার অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা বেশি। মাঝে মধ্যেই নেটিজেনদের প্রশ্ন আসে, কবে বিয়ে করবেন উর্বশী? এবার সেই প্রশ্নের উত্তর দিলেন এই অভিনেত্রী। কিন্তু অভিনেত্রী জানিয়েছেন, সহসাই বিয়ে করতে পারছেন না উর্বশী। অন্তত আগামী 2.5 বছরের জন্য বিয়ের পিঁড়িতে বসা তার জন্য একেবারে নিষেধই বলা যায়। সামাজিক মাধ্যমে এক নেটিজেনের প্রশ্নের উত্তরে নাকি এ উত্তর দিয়েছিলেন উর্বশী। কেন এই 2.5 বছরের উপর নিষেধাজ্ঞা? উত্তরে উর্বশী জানান, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বর্তমানে তার এমন একটি দশা চলছে যা মোটেও বিয়ের জন্য উপযুক্ত নয়। অভিনেত্রীর কথায়, এখন আমার কাটনি যোগ চলছে। কাটনি যোগ চলাকালীন বিয়ে করা উচিত নয়। টানা 2.5 বছর এই দশা জারি থাকে, তাই বিয়ে করার জন্য আপাতত সময় নিচ্ছি, এখনই বিয়ে করছি না। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.